অনেকক্ষণ মনের মধ্যে আমার মাকে গাল দিয়েছে, আমার বাপকে গাল দিয়েছে এই সমাজের কিছু মোল্লা মৌলভী সাহেব ইমামরা মুসলমানরা। কেন আমি বলেছিলাম মসজিদ মাদ্রাসা দিন ইসলাম মুসলিম গরিবের স্বার্থে ওয়াকফ, মুসলিম জাতির স্বার্থে ওয়াকফকে বাঁচাতে হবে। যদি ওয়াকফকে আমরা কন্ট্রোল করতে পারি, কোন মুসলিম গরিব মেয়েকে বিবাহের জন্য কাঁদতে হবে না, কোন মুসলিম ছেলেকে পড়াশোনার জন্য কারো কাছে ভিক্ষা চাইতে হবে না, কোন মুসলিম ছেলেকে is, IPS, IPS পড়া থেকে কেউ রুখতে পারবে না। এই ওয়াকফের এত টাকা আছে, আমি বলেছিলাম ইমামদের কুড়ি হাজার মুয়াজ্জিনদের দশ হাজার করে টাকা দেওয়া যাবে, কিন্তু কপাল এরা আমাদেরকে এক শ্রেণী সবাই না, একদল গাল দিয়েছে, একদল গাল দিয়েছে। যদি শুধু আমায় গাল দিত তাও দুঃখ কম হতো, বাপ মা তুলে গাল দিয়েছে। এখনো এখনো সময় আছে, তোমার যদি দম না থাকে সামনে দাঁড়াতে হবে না, সামনে আমি দাঁড়াবো, বুলেটের যদি গুলি মারে আগে আমি খাবো, কমসে কম কলসটা ছেড়ে আল্লাহর রাস্তে বেরো, খোলসটা ছেড়ে বেরো আল্লাহর রাস্তে। বড় দুঃখ, বড় দুঃখ। আর একটা কথা বলে যায়, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের কমিটি কারা, আল্লাহর ঘরের দায়িত্বে কারা, আল্লাহর ঘরকে পরিচালনা করছে কারা, এগুলো দেখতে হবে। আল্লাহর ঘরের দায়িত্ব সুদখোর নয় তো, আল্লাহর ঘরের দায়িত্ব তেল পড়চোর নয় তো, আল্লাহর ঘরের দায়িত্ব কোন সমাজ বিরোধী নয় তো, আল্লাহর ঘরের দায়িত্ব সমাজের খুনি ডাকাতরা নয় তো, আল্লাহর ঘরের বিরুদ্ধে যারা আজকে ফতোয়া দিচ্ছে তাদের সঙ্গে যারা মিলে আছে তারা আল্লাহর ঘরের দায়িত্বে নেই তো? যদি থাকে ওই গ্রামবাসীর ওপরে খোদার গজব আসবে। ভাববেন আল্লাহ আমি কি করব, ও করছে আমি কি করব না। তুমি বলেছো আমি ইমানদার, ইমানের পরীক্ষা তোমায় দিতে হবে, অন্যায়কে মিটাতে হবে, ন্যায়কে পরিচিত করতে হবে। অন্যায় মিটাতে গিয়ে যদি জান যায় জানটাও দিতে হবে। এর নাম ইসলাম। শুনছেন তো নাকি? এবারে নিতে হয় লাও, না নিতে হয় না লাও। হাজারো ইমাম আছে যারা গোপনে গোপনে আমাকে ফোন করছে, ভাইজান সব বুঝতে পারছি, আপনি যা বলছেন পারফেক্ট কথা বলছেন। ভাই গলাটা টিপে রেখেছে মসজিদ কমিটি, গলাটা টিপে রেখেছে, একটু কথা বললেই কালকে বলবে বেরিয়ে যা। ভাইজান বাচ্চা আছে, পরিবার আছে, আমি জানি তার মজবুরিটা, আমি তাকে এই জায়গায় বলবো না যে তুমি লিল্লাহিয়াত ভাবে বেরিয়ে এসো, কিন্তু এতটুকু বলবো যদি সত্যি তোমার এটা মজবুরি হয়, তুমি আল্লাহর কাছে দোয়া চাও যে আল্লাহ আমাকে অন্য একটা ব্যবস্থা করে দেন, আমি হক কথা বলবো। শুনছেন না শোনেন না? তুমি এতটুকু আল্লাহকে বলো, আল্লাহ তোমায় হক রাস্তা দেখিয়ে দিক, রুজির রাস্তা দেখিয়ে দিক, তুমি হক কথা বলো। দ্বিতীয় নম্বর কথা, এরপরও যদি আল্লাহ আরো পরীক্ষা লাই, কমসে কম গলা টিপে রেখেছে মসজিদের মধ্যে, বাইরে বেরিয়ে চুপি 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 যুবক সমাজকে বুঝাও।
চুপি চুপি বুঝাও, এ যুবকরা, এ জালিমদের সাথে থাকিস না, এরা ধ্বংস করে ফেলবে। শুনছেন না শোনেন, এটা দায়িত্ব আছে না নাই? আর যদি এটাও না করতে পারো তাহলে তোমার পরিবার, তোমার সন্তানের মায়াই তো তোমায় জাহান্নামে নিয়ে যাবে। কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আপনাকে আমি খুশি করে কিছু বলে আমার কিচ্ছু লাভ নেই বাপ। ওপেন কথা বলছি, আমার পরিবার নেই, আমার সন্তান নেই, আমার বাপ মা নেই, আমার ভাই নেই। আরে আমি তো আমার নিজের ভাইকে বিয়াল্লিশ দিন জেল খাটালাম, আমার জন্যই তো হয়েছে। কেন ওকে নামাতে গেলাম আমি? আমি যদি ওকে না নামাতাম আজকে তো আমার মতো হুজুর জলসা করতো। কথা বুঝছেন না বোঝেন না? কিন্তু না, পাবার দরকার। পাবার যদি না হতো তাহলে হজ কমিটির মধ্যে থেকে ঢুকে মদের বোতল উবার করতে পেরে তাই পারতাম না। কিন্তু আরো যারা মুসলিম এমএলএ এমপি আছে, কেউ হজ কমিটি থেকে মদের বোতল বার করেছে? কিন্তু অনেকে মদের বোতল মদে তো সই করছে মুসলমান নেতা। শুনছেন না শোনেন নেই? অতএব বাপ, নিজের পাওয়ার দরকার। কারো আন্ডারে থাকা মানে তার কর্মচারী, কর্মচারী মালিকের উপরে কথা বলতে পারে না। অতএব নিজেকে তৈরি করো, নিজের প্রতিষ্ঠিত হও, নিজে কথা বলো। তো যাক, অনেক কথা কথা বলে নিলাম, ব্যক্তিগত কাউকে আক্রমণ করিনি, দিনের স্বার্থে হক কথা বলেছি। যদি কেউ দু নম্বর হয়, গায়ে লাগলে লাগতেও পারে, উচিত হবে তার পরিবর্তন হওয়া, ঠিক তো নাকি? সে আমার পিছনে লেগে আমার কিচ্ছু হবে না। কেন? যার ইরাদাই থাকে আল্লাহ রসুলের জন্য যান, আল্লাহ রসুলের জন্যই যাবে। তাকে কোনো চমকে ধমকে ভয় দেখিয়ে তার জলসা কেটে তাকে রুকে কখনো সম্ভব নয়। আজ থেকে চেষ্টা চলছে আমার পিছনে, আজ থেকে চলছে। আজকে প্রায় নানা করে সাত আট বছর হয়ে গেল আমার জলসার পিছনে, এর পিছনে, ওই পিছনে। তার আগে থেকে আবার অনেক আমার অজকে কাটিং করে আর করে, হ্যাঁ কি না করেছে সমাজ, করেছে না করে? আলহামদুলিল্লাহ, আমার জন্য আমার আল্লাহ ও রসুলই যথেষ্ট। অবশ্যই হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ বলছে যে আমার মুখাপেক্ষী হয়ে থাকে, শুধু আমারই উপরে ভরসা রাখে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। অবশ্যই মালিক, আমি তোমার উপরেই ভরসা করে থাকি, আমার আর কারো প্রয়োজন নেই। এখন সালাম দেবো, দোয়া করবো। ইয়া নবী। আল্লাহ, এই গরম সহ্য করা যায় রে, এখনো শুধরে যাও। আল্লাহ আপনি আমাকে হিদায়াত করেন, বলুন আমিন। ময়দানে মাহশর কত কঠিন হবে বুঝতে পারছেন তো? হ্যাঁ, আমরা দাঁড়িয়েছি কেন? হুজুরকে সালাম দেবো আদবের সাথে, তাই তো নাকি? এই দাঁড়ানোর বিরুদ্ধেও লোক আছে না নাই? যারা দাঁড়ার বিরোধী করে তারা হলো মুনাফিক মুসলমান, শুনছেন তো নাকি? কিন্তু কেউ যদি বসে সালাম দেয় তাকে আমি মুনাফিক বলতে পারি না, সেটা তার রুচির ব্যাপার। কিন্তু আমি দাঁড়াবো, কেউ যদি বিরোধী করে তাহলে সে মুনাফিক, সে আমাদের নবীকে আদব করা থেকে সরাতে চাইছে। কথা মাথায় ঢুকছে? আজকে বড় কঠিন ব্যাপার, আমাদের ইমানকে দুর্বল করে দেওয়া হয়েছে। আমার নবীর শানে কত বড় বড় কথা, মুস্তাকিমূলক কথা আমরা মুসলমান মেনে নিচ্ছি। আহ আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি আমাদেরকে হিদায়াত করেন, আল্লাহ হেদায়েত করেন, বলুন আমিন। আসেন সকলে সালাম দিই, আল্লাহকে দেখিয়ে নবীর ভালোবাসায় সালাত সালাম পাঠ করবেন জবান খুলে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। একটা কথা মনে পড়ে যেটু বলেলি, এখান থেকে ওই গোপালপুর টোপালপুরের আশপাশ কতটা দূর হবে? কতটা হবে? ও, আমি এই আশপাশে একটা প্রোগ্রাম করতে চাইছি, বুঝলে? খবর পেলে একটু যাবেন তো নাকি? এই অকাপ কালা কানুনের বিরুদ্ধে। কেন অনেক সংগঠনের ছেলেরা বলছে, আমি প্রথমে সংগঠনের সব কর্মীদের ঘরে নিচু তলায় প্রোগ্রাম করিয়েছি, ছোট ছোট করে মানুষকে জাগিয়েছি, জানিয়েছি যে ওয়াকফটা কি এবং কি আইন করছে। এবারে অনেকে বলছে একটা একটা ডেট দেন, সেই জায়গায় তাদের রিকোয়েস্টে আমি চাইছি, দশ বছর ধরে আন্দোলন তো করে আসছি, আগামীতেও করবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে ছিলেন, এখনো আছেন তো নাকি? কতদিন আন্দোলন করবেন? এই কালা কানুন যতদিন না বাতিল হচ্ছে আন্দোলন করতে হবে, তাই তো নাকি? পাশাপাশি শুধু বাতিল করে দিলে হবে না, অন্য কেউ এসে আবার করে নেবে। যতক্ষণ না ওয়াকাফকে আমরা আমাদের জিনিস আমরা কন্ট্রোল না করতে পারছি। ওয়াকাফের মাথায় বসবে কি একজন নামাজি মুসল্লি মুত্তাকি আল্লাহর আলেম বান্দা বসবে, তাই তো নাকি? তার কমিটির মধ্যে থাকবে নামাজি পরেশগার আল্লাহওয়ালা দিনদার লোক থাকবে। সেখানে না দিয়ে সেখানে দিয়েছে কাকে?
তাহলে এইভাবে বলেন আমার আমার মসজিদ মাদ্রাসাকে শেষ করে দিচ্ছে, ছেড়ে দিলে হবে? তো যা খবর পেলে একটু যাবেন আপনারা, খবর পেলে উনত্রিশ তারিখে, কথা বুঝে আসছে কোন জায়গাটা হচ্ছে না হচ্ছে আমি ঠিক জানি না, খবরটা পেলে একটু যাবেন। যাই হোক, মনে পড়েছে একটুখানি, ওটা খবর পেলে আপনারা যাবেন, কোন জায়গাটা ওরা করছে আমি ঠিক জানি না এখন। তবে একটু গরম পড়ছে তো, গরম টরম দেখতে গেলে হবে না, ঝড় তুফান এক হাত ছাড়া ছাড়া বাজ পড়লেও আল্লাহর রাহে থাকতে হবে, তাই তো নাকি? হ্যাঁ, যদি আমার আল্লাহ আপনাকে এই রাস্তায় চলতে চলতে মৃত্যু দেয়, ওই মরণটাও তো আপনার খুশনসিব। শহীদের মরণ তো সব থেকে বড় মরণ। হ্যাঁ, অত বড় কপাল আব্বাস সিদ্দিকীর আছে কি জানি না, তবে কিন্তু আল্লাহ যদি দেয় আমাদেরকে, আমাকে, অত বড় খুশনসিব হবেন বলেন। মরতে তো সেই হবে। এ আমি মরবো না মরবো না, এ সত্যি করে বলে মরবো না মরবো না। আপনারা এত ভালোবাসেন আমার মরণ হবেন বলছেন না, এটা সত্য কথা, এটা সত্য কথা, ঠিক না বেঠিক? তাতে হুজুর মনে দুঃখ পেলেও কিছু কথা নেই, সত্য কথা এটা। আর আমিও বলছি এখানে যত লোক আছেন আপনাদের সবাই মরণ হবে, মা বোনেদের মরণ হবে, সববার হবে, ঠিক না বেঠিক গো? মরণটা বোঝা হয়ে যেন না হয়, মরণটা আল্লাহ রসুল ফেরেশতার যেন খুশি হয়, ঠিক না? সেটাকে মাথায় রাখো, জুলুম করে যেন না হয়, গরিবের সাথে দাঁড়াও। তাহলে আল বদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। একটা কথা শোনাবো, খুশি হলে সুবহানাল্লাহ খুব খুশির সাথে বলবেন। আমাদের গায়ে দেখুন পোকা মাকড় মশা মাছি বসছে, আমার দয়াল নবীর গায়ে পোকা পাথর পশা মশি কিছুই বসতো না। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী কত সুন্দর নবী বলেন তো, সেই নবীকে ভালোবাসতে হবে, আদব করতে হবে। আমরা সবাই বলি আল্লাহর রহমত ছাড়া বাঁচা যাবে না, আলমাল রহমত ছাড়া কামিয়াবি নাই, আল্লাহর রহমত ছাড়া কখনো কোনো জায়গায় সাকসেসফুল নাই। আমরা বলি না বলি না, এটা কথা বলেন, বলি না বলি না। আল্লাহর রহমতটা কি?
বলুন, আল্লাহর রহমতটা কি? আমরা তো সবাই বলছি, আল্লাহ তো সূরা আম্বিয়ার মধ্যে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার রহমত করে পাঠিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তামাম আলমের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে নবী ছাড়া কামিয়াব নাই, নবী ছাড়া মুক্তি নাই, নবী ছাড়া শান্তি নাই। মাথায় ঢুকছে তো নাকি? শুধু মাথায় ঢুকালে হবে না, সিনাতেও গেঁতেলেন, সিনাতেও গেঁতেলেন, খুব সাবধান হন।
ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে দেখি মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাম।
একটা ছোট্ট কথা সাক্ষী লোবো নিয়ে বসিয়ে দেবো। দেশের জন্য, দশের জন্য, সর্বধর্মের গরিব মানুষের জন্য, পাশাপাশি অকাপের জন্য আমি যদি ব্রিকেট ডাকি আপনারা আমার সাথ দিতে কারা রাজি আছেন? হাত তুলে দেন। কথা ঠিক তো? হাত তুলছেন, ধোকা দেবেন না তো? কিন্তু আমি পারমিশন নিয়েই প্রচার করব। খবর পেলে যাবেন তো? হাত লম্বা করে তুলে বলছেন, হাত না ভাই, গাড়ি ভাড়া দিতে হবে, খাওয়া আমার কাছে নেই তো দেবো কোথা? আমি কি আপনাদের ওয়াকাফের টাকা ঝেড়েছি? তাহলে আমি কি করে দেবো বাপ? কথা বুঝে আসছে? আর আমাকে কেউ টাকাও দিয়ে না বাইনে যে না না আন্দোলন কর, আন্দোলন কর, কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলবি আর আমার একটু গুণ গাইবি। শুনছেন না শোনেন না? কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলে আর আমার আমাকে কেউ টাকাও দেয়নি, দিলে কি গুণ গাইবো মনে হচ্ছে নাকি? ওরে সর্বনাশ, ঝ্যাঁটার বাড়ি তাড়া করবো। হ্যাঁ, তোর গুণ ফ্রিতে গাইবো তুই যদি মানুষ হোস। শুনছেন না শোনেন না? তোর গুণ ফ্রিতে গাইবো তুই যদি মানুষ হোস, আর তুই যদি জালিম হোস তাহলে তোর গুণ গাওয়া যত যাই দিস ওটা লিয়াও হারাম, গাওয়াও হারাম, আর মরলে আমাকেও জাহান্নামে যেতে হবে। শুনছেন না শোনেন না? বসুন সকলে গায়ে গায়ে দোয়া চাওয়া হবে।
বাপ একটু তাবারুক আছে, ছেলেরা দিয়ে দেবে বলছে আগে। সকলে তেলাওয়াত করে না, তাবারুক গুলো দেন। তার আগে একটা ছোট্ট কাজ আছে। মাহফিলটা হলো, আসলাম, আপনারা খুশি হলেন না বেজার হলেন গো? কারা কারা খুশি হলেন আরো একবার হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে দিবে।